গার্মেন্ট শিল্পে নতুন দিগন্তের ডাক। ব্যবসা সম্প্রসারণের এক সুবর্ণ সুযোগ নিয়ে শুরু হতে চলেছে ৫৯তম Garment Buyer and Sellers Meet 2026। আগামী 5ই থেকে 7ই জানুয়ারি পর্যন্ত কলকাতার ঐতিহ্যবাহী সায়েন্স সিটিতে এক মঞ্চে মিলিত হবেন দেশের বিভিন্ন প্রান্তের ক্রেতা ও বিক্রেতারা। গার্মেন্টের নতুন সংযোগ এবং নতুন সম্ভাবনা এবং গার্মেন্ট শিল্পের ভবিষ্যৎ পথ চলা সবকিছুর সাক্ষী হতে চলেছে এই বিশেষ মিলন মেলায়।
মাইকেই বলেছি সবকিছু। West Bengal Garments Manufacture Buyers and Seller প্রত্যেকবারই আমি আসি, এবারও ৫৯তম ওদের হচ্ছে, তার ব্যতিক্রম কিছু হয়নি। আমার শুভেচ্ছা রইল, তার কারণ এখানে প্রচুর শুধু আমাদের রাজ্যে না, রাজ্যের বাইরে থেকে এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষরা আসে, এইখানে উপস্থিত তারা হয় এবং কেনা বেচার একটা বড় সুযোগ, বুকিং তারা করে। তাই এত বড় মিট আমার মনে হয় বেঙ্গলে খুব কমই হয়। আমার শুভেচ্ছা রইল, আর প্রত্যেকবারই আমি আসি। আর এখানে যারা বস্ত্র ব্যবসায়ী আছেন তাদের জন্য শুভেচ্ছা। আর আমাদের গভর্নমেন্টের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সবসময় বলেন যে বাংলায় আপনারা আসুন, ভালো করে ব্যবসা আপনারা করুন, বাংলায় সুযোগ সুবিধে অনেক আছে। আমরা চাই আমাদের বেঙ্গলে বিজনেস যেন ডেভেলপ হয়। সবাইকে শুভেচ্ছা, আবার নতুন বছরে অনেক শুভেচ্ছা।
জাঁকজমকপূর্ণ 59 Garments Buyer and Sellers Meet যেটা আজকে এই সায়েন্স সিটিতে অনুষ্ঠিত হচ্ছে, আমি সত্যি আপ্লুত। আমি গতবারও এসেছিলাম, দেখেছি সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে যারা ম্যানুফ্যাকচারার এবং বায়ার্স তারা এখানে আসে, যারা ক্রেতা তারা আসেন এবং এই এক্সিবিশনটা এত সুন্দর ডিসপ্লে করা হয়, এটা নিশ্চয়ই কলকাতার গর্ব। কিন্তু এরা আমার কাছে বা এদের বক্তব্য যে কলকাতায় সেই স্পেস নেই যে এরকম ধরনের এক্সিবিশন করলে তো এখানে বিজনেস বাড়বে, মানুষের কলকাতা সম্বন্ধে বা পশ্চিমবঙ্গ সম্বন্ধে আগ্রহ বাড়বে। তো নিশ্চয়ই এটা আমরা সরকারের কাছে তুলব যে মিলন মেলা ছাড়া আর কোনো জায়গা নেই, সরকারি জায়গা নেই যেখানে এই ধরনের এক্সিবিশন করা যায়। তো স্বভাবতই সরকার যদি আরো স্কোপ বাড়ায় তাহলে এই ধরনের বায়ার্স মিট, সেলার্স মিট পশ্চিমবাংলা হবে এবং পশ্চিমবাংলার যারা ম্যানুফ্যাকচারার, যারা গার্মেন্টস বা ম্যানুফ্যাকচার করেন, তাদেরও সারা ভারতবর্ষে তাদের প্রোডাক্ট এবং ভারতবর্ষের বাইরে তাদের প্রোডাক্ট বিক্রি করার বা ব্যবসা করার সুযোগ থাকবে। তো ফলে এই ধরনের গার্মেন্ট মিটস, যেটা বায়ার সেলার মিটস, এটা খুব দরকার। এবং West Bengal Garments Manufacture Association Mister রাঠির নেতৃত্বে যেটা আছে প্রেসিডেন্সিতে, এরা খুব ভালো কাজ করে। সারা বছর ধরে শুধুমাত্র বিজনেস হয়, মানুষের সেবায় এরা অনেক কাজ করে থাকে। ফলে এদের অনেক শুভেচ্ছা, অভিনন্দন।